Hello everyone, happy new year. দু হাজার পঁচিশ আপনাদের সকলের খুব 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 ভালো কাটুক। আমরা সকাল সকাল এসছি মন্দিরে পুজো দিতে। তো এই তো মন্দিরের ডালা হাতে নিয়ে আছি, সামনে মন্দির। তো আজকে নতুন বছরটা না হয় এই মন্দির থেকেই শুরু হোক। আর প্রথম দিনটা একটু ভাবলাম যে মন্দিরে যাই, তাই সকাল সকাল চান করে বাড়িতে পুজো করে চলে এসেছি। আজকে মন্দিরে বেশ ভিড় আছে মনে হচ্ছে বাইরে থেকেই, তো দেখা যাক আজকে কেমন কি হয়। আর ওই যে সামনে মন্দির,
এই যে পূজারিনী।
এই তো মন্দিরের সামনে চলে এসেছি। আর এই কার্তিক মন্দিরের চারিদিকে কেবল ময়ূর আর ময়ূর। এই মন্দিরে তো আজই প্রথম এলাম, তবে আগের বেশ কটা ভিডিওতে তো দেখিয়েছি সিঙ্গাপুর আর মালয়েশিয়াতে কত সব জনপ্রিয় কার্তিকের মন্দির। তার মধ্যে কুয়ালালামপুরের বাটু কেভ তো খুবই জনপ্রিয়।
হাই দেখো লাইন নাকি গো,
মন্দিরে পুজো দিতে দেখছি কুপন কাটতে হবে, তাই লাইনে দাঁড়িয়ে পড়েছি।
টাকা দাও।
এখানে তো অনেক দেবদেবী আছেন, তবে আমরা মহাদেবের কাছেই পুজো দেব, তাই এক ডলার দিয়ে ওর নামে একটা কুপন কেটে নিয়েছি। এবার ভিতরে গিয়ে দেখি এদের পুজো পদ্ধতি আবার কেমন। আর দেখুন ভিতরে কেমন মানুষের স্রোত।
অরিজিৎ মণ্ডল।
காந்தம் வஸ்தாதனஸ்தம் நவீனமகுடம் மத்தியமஸ்தம் திரிநேத்திரம் சூலம் வஜ்ரந்தகட்டம் வருடமதியனம் ரவிவாகே வரங்கம் நாகம் வாசந்த கண்டாத்மேதம் சாங்குதம் ஆவவாகே
சாமி தான் இது போகுது.
வாசனீடம் நமாமி. சர்வேஸ்வராய நமோ. ஈசான சர்வ வித்யானாம் ஈஸ்வரே சர்வபூதானாம் பிரம்மாதிபதி பிரம்மணோதிபதி பிரம்மா சுவாமி.
আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এই মাঝের মন্দিরটাই হলো কার্তিক ঠাকুরের। এছাড়াও এই মন্দিরে অন্যান্য দেবদেবীও আছেন, সেগুলো এবার একটু ঘুরে দেখি। এই দক্ষিণ ভারতীয় মন্দিরের কারুকার্য এত সুন্দর হয়, তবে আজ ভিড়ের জন্য খুব ভালো করে দেখা হলো না। এটা আবার কি ঠাকুর, লাঠির ওপরে কেমন টিয়া পাখি বসে আছে, আর নাম লেখা আছে পাজানি।
এই দেখো শিবের কোলে কার্তিক বসে আছে।
আর গঙ্গার মুখ দিয়ে কেমন জল বেরোচ্ছে দেখো, দেখো শিবের।
কয় ও বাবা। পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে গেছি। এবার আজ তো মন্দিরে খুব ভিড়, তা না হলে হয়তো আর একটু বসতাম, দেখতাম ঘুরে। তো আজ আর আবার পরে একদিন আসবো। আমাদের বাড়ির থেকে তো খুব একটা দূরে নয় মন্দিরটা, তাই আর একদিন সন্ধ্যের দিকে কোনো একদিন চলে আসবো আবার।
হ্যাঁ, কোনোদিন সন্ধ্যের দিক করে একটা
তা এখন তো বাড়ি গিয়ে রান্না করতে হবে, বাড়িতে কাজ, তাই এখন বাড়ি যাই।
চলুন যাওয়া যাক, চল।
আমরা তো চললাম, তবে কত মানুষ দেখুন লাইন দিয়ে মন্দিরে আসছে। আজ মনে হয় সারা দিনই চলবে। কাল রাতে তো খুবই বৃষ্টি হচ্ছিল, তবে যাক এখন আকাশটা পরিষ্কার।
মন্দির থেকে এসেই তো আমরা টুকটাক খেয়ে নিয়েছি, বিস্কুট, কলা, পেয়ারা। তো এবার রান্না শুরু করেছি। লাল শাক ভাজা আমার হয়ে গেছে। আমি প্রথমে মাংসের আলুটা ভেজে নিচ্ছি।
অনেকেরই হয়তো প্রেসার কুকারে মাংসের মশলা কষানো দেখে একটু অড লাগবে, তবে আমি ছোটবেলা থেকে বাড়িতে এভাবে দেখেই অভ্যস্ত, তাই আমিও আজ প্রথমে প্রেসার কুকারে মশলা কষিয়ে নিয়ে তারপর ওটাতেই মাংসটা দিয়ে দেব।
এই যে আমার আদা রসুনের পেস্ট করে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি লাল লাল, সে জিরে ধনের গুঁড়ো। এটা হচ্ছে বাড়িতে তৈরি করা জিরে ধনের গুঁড়ো। বাড়ির থেকে আসার সময় এটা মা করে দিয়েছিল মেশিন থেকে পিষিয়ে।
মাংসটা কাল রাতেই একটু হলুদ, লবণ, সর্ষের তেল আর খুব অল্প পরিমাণে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওটাই এবার এই কষানো মশলার মধ্যে দিয়ে দিই। এখানে আগে একবার মাটন এনেছিলাম, তখন দেখেছিলাম এখানকার মাংসগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আমাদের ওধারে তো দু তিনটে সিটি দিলেই মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তাই আজ আমি ভেবেছি মাংস কষিয়ে জল দিয়ে প্রথমে পাঁচটা সিটি দিয়ে তারপর আবার আলুগুলো দিয়ে দুটো সিটি দেব। এদিকে মাংসটা হতে থাক আর ওদিকে ইন্ডাকশানে ভাজাভুজিগুলো করে নিই। প্রথমেই ঝুড়ি ঝুড়ি আলুটা ভেজে নিই, তারপর পাঁপড় ভাজবো। এটা লিজ্জাতের মশলা পাঁপড়, খেতে দারুণ টেস্ট। এই পাঁপড়টা এতই ভালো লাগলো খেতে, আরও দুটো জিরা আর রসুন ফ্লেভারের পাঁপড়ও এনে রেখেছি, সেগুলো এখনও খাওয়া হয়নি, পরে খেয়ে জানাবো কেমন লাগলো।
এই তো আমাদের খাবার রেডি হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এখানে তো আছে ভাত, স্যালাড, এটা গন্ধরাজ লেবু, সেদিনই লিটিল ইন্ডিয়া থেকে এই গন্ধরাজ লেবুটা নিয়ে এসেছিলাম। আর এই তো লাল শাক ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর এটা হচ্ছে মাংস, আর এখানে দেখ পাঁপড় ভাজা করেছি, আর চাটনি আছে আমের, আর তার সাথে আছে গোলাপ জামুন।
ওগুলো ধাপে ধাপে আসবে, এবার খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ, এখন আমরা এটাই খাই। খুব খিদে পেয়ে গেছে, আড়াইটা বাজে, দেরি হয়ে গেল একটু।
বড়দিনেই কেক বানানোর প্ল্যান ছিল, তবে সেদিন পিকনিক করতে গেছিলাম, তাই আর হয়নি। তাই আজই খেয়ে দিয়ে লেগে পড়েছি। যদিও আজই প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে, আদৌ খাওয়া যাবে কি না, তা দেখা যাক। একটা কেক কড়াইতে দেব আর একটা মাইক্রো ওভেনে। ব্যাটারটা একটু বেশি হয়ে গেছে, তাই দু জায়গাতেই করতে হচ্ছে। তা না হলে ভেবেছিলাম আজ শুধু কড়াইতেই করব।
ও বাবা, কড়াইতে ধোঁয়া উঠতে শুরু হয়েছে, যদিও এটারই দরকার ছিল। এখন এটা আমি বসিয়ে দেব। হে ভগবান, তুমি হও, কি গরম হয়েছে গো। এই যে ঢেকে দিলাম। এই যে আমার কেক এখন ফুলে উঠেছে, জানি না এ আমার মাইক্রো ওভেনের অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
এইটা মানে সুন্দরভাবে উঠছে নাকি?
দেখা যাক, এখনো আমি এর ভরসা রাখ,
কই এই দেখুন রাঁধুনির টেনশন কতটা, কই রাঁধুনি একবার তাকান।
আমি খুবই টেনশনে। আর এইটা মাইক্রোওভেনের কেকটা প্রথমে এই যে ওপর অবধি ফুলেছিল, তারপরে এর যে কেন এরকম হাল হলো আমি বুঝতে পারছি না। প্রথমে এতটা অবধি ফুল ফুললো, যেমন ওইটা ফুলেছে, যে ভাবলাম বা এত তাড়াতাড়ি মাইক্রোওভেনেরটা ফুলে গেল, তখন তো কড়াইয়েরটা হয়ইনি কিছু।
সাবধান, গরমে অত হাত দিও না। হ্যাঁ
তারপরে দেখছি আস্তে আস্তে বসে গেল, কেমন এ বাবা
দেখা যাক শেষ অবধি কি হয়, চিন্তা নাই।
কি হয় সেই।
হ্যাঁ
এই তো আমাদের কড়াইয়ের কেক ফাইনালি রেডি। আর দেখাই একটু কেমন হয়েছে। কেমন হয়েছে তুমি বলো।
দারুণ দারুণ।
মাইক্রোওভেনের কেকটা সমস্যা হচ্ছে খেতে মোটামুটি ঠিকঠাকই আছে, তবে একটু বেশিক্ষণই আমার রেখে দেওয়া হয়েছে। দিয়ে যখন বের করলাম তখন তো মোটামুটি ঠিকই ছিল, তারপর একটু ঠান্ডা হতেই ওটা দেখছি কুকিসের মতো শক্ত হয়ে গেছে। তাই এখন বর বলছে যে তুমি একই ব্যাটারে কুকিজ আর কেক দুটোই বানিয়ে ফেলেছো।
বাহ,
হচ্ছে মাইক্রোওভেনে তো এইটা এই যে বিস্কুটের মতো পুরো শক্ত হয়ে গেছে, নয় মানে, আর এই কালো কালো এগুলো হচ্ছে চকলেট চিপস। যদি
কেক তো অনেকেই করতে জানেন, কিন্তু কুকিজ যারা জানেন না তারা শিখে নিন।
তবে কড়াইয়ের কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও স্পঞ্জের মতো নরম হয়ে আছে। আপাতত রান্নাঘরের কাজ শেষ। এদিকে আবার ঝিরঝিরিয়ে বৃষ্টিও শুরু হয়েছে। চারটে বাজলো, এবার একটু শুয়ে নিই।
আমরা তো খেয়ে দিয়ে দুপুরে একটু শুয়েছিলাম, আর এবার উঠেছি। আর যদিও আমার উঠতে ইচ্ছে হচ্ছিল না, আজকে পার্কে গিয়ে এক্সারসাইজ করতেও ইচ্ছা হচ্ছিল না, কিন্তু বর তো এখন বলছে যে আজকে বছরের প্রথম দিনে এক্সারসাইজ কিছুতেই স্কিপ করা যাবে না। তাই আমরা এখন একটু হাঁটাহাঁটি করার জন্য যাচ্ছি পার্কে। আর পার্কটা তো আমাদের বাড়ির থেকে সামনেই দেখা যায়, যেহেতু আমাদের বাড়িটা অনেকটা উঁচু, মানে তেরো তলার, তাই কিন্তু একটু রাস্তা মোটামুটি হাফ কিলোমিটার হয়েই যায়। আমাদের বাড়ির কাছেই তো গুগলের অফিস, তো এই যে দেখিয়ে দিই গুগলের অফিসটা। তো আমরা বাড়ি থেকে এটা দেখতে পাই, তাই আমি ওকে বলি যে এই অফিসে তুমি যখন চাকরি করবে তখন প্রতিদিন তুমি হচ্ছে বাড়ির থেকে ভাত খেয়ে যাবে দুপুরবেলাতে, আর অফিসে টিফিন নিয়ে যেতে হবে না। আর আজ তো এখনো বেশ রোদ আছে, মানে প্রতিদিন এই টাইমটা এত বৃষ্টি হচ্ছে যে আমরা এখন একটু চেষ্টা করি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়ার। আমি একটু দৌড়াতে শুরু করে দিই।
এই রাস্তাটা তো আগের একটা ভিডিওতেও দেখিয়েছি। জায়গাটা সব সময়ই এত সুন্দর লাগে, আর এখন যেহেতু বর্ষাকাল চলছে চারিদিকে সবুজ ঘাস কার্পেটের মতো বিছিয়ে আছে, তার ওপর রোদ পড়ে আরও সুন্দর লাগছে। প্রতিদিনই আমরা পার্কে এসে প্রথমে তিন কিলোমিটার হেঁটে নিই, তা আজও আগে হেঁটে নিই, তারপর দেখাচ্ছি পার্কে কি কি আছে।
এ কি দেখুন দেখুন কি লেভেলের এক্সারসাইজ চলছে এখানে। আর কি এক্সারসাইজ করা আবার দেখি তো, এত এক্সারসাইজের পরেও আরও এক্সারসাইজ আছে। কত কত এক্সারসাইজের যন্ত্র আছে, আর সেই যন্ত্রগুলোতে সবাই এক্সারসাইজ করে। এই এক্সারসাইজটা নৌকা চালানো, আমি নৌকা চালিয়ে দেখি তো। আর এই যে এইখানে আছে বাচ্চাদের পার্ক, এই যে এইখানে বাচ্চারা খেলছে। ওই যে
এবার এই তো বাড়ি যাব, বাড়ি গিয়ে এখন আমাদের আর আবার একটু রেডি হয়ে বেরোবো।
এই যে আবার আমরা ঝাউ গাছের আশ্রয়ে চলে গেছি।
সারাদিন মোটামুটি বাড়িতেই কাটালাম, আর বাইরে তেমন কোথাও আজ খেতেও যাইনি। তো বছরের প্রথম দিন ভাবলাম একটু বাইরে কিছু একটু অন্তত খেয়ে আসি। তাই ভাবছি একটা ক্যাফেতে গিয়ে সন্ধেবেলায় বাড়িতে যে কফিটা খাই সেটা ক্যাফেতে গিয়েই খাবো। তো যাই, তারপর দেখা যায় কোথায় ঢুকি কি করি।
আমাদের বিল্ডিংয়ের নিচটা ক্রিসমাস আর নিউ ইয়ার উপলক্ষে টুনি দিয়ে সাজিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে।
আমরা চলে এসেছি জুরং পয়েন্ট মলে। এই মলটা অনেক বড়, তাই কোথায় ক্যাফেটা এখনো ঠিক বুঝতে পারা যাচ্ছে না, এই ফ্লোরেই বটে, তাই একটু ও জিজ্ঞেস করছে। আর এই মলটা এতটাই বড়, আমরা তো আসি এখানে মাঝের মধ্যে, আমাদের বাড়ির থেকে কাছেই খুব।
যাক বাবা, অবশেষে খুঁজে পাওয়া গেছে। ওই যে লেখা আছে the coffee bean and tea leaf, ওটাই। আজ তো খুবই ভিড়, আমরাও একটা টেবিল দেখে এবার বসি। আমরা অর্ডার করে দিয়েছি আর আমরা নিয়েছি হানি মাস্টার্ড চিকেন স্যান্ডউইচ, একটা ক্যাপিচিনো আর চকলেট ক্রোসো।
এই যে এখানে ক্যাফেতে তো আবার এরকম একটা দেয়, আমাদেরটা রেডি হয়ে গেলে তখন এটা টিকটিক করে বাজবে আর আমরা নিয়ে চলে আসবো। এই যে আমাদের টিক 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 বাজা শুরু হয়েছে, এবার নিয়ে আসি। এই স্যান্ডউইচটা দেখতে কি ইয়াম্মি একদম। আর আজকে রাতে তো মনে হচ্ছে আমার যে আর কিছু খেতে হবে না, এই স্যান্ডউইচ, তারপরে এই চকলেট ক্রোসো আর এই যে বড় কাপের এক কাপ কফি, এই খেয়েই পেট ভরে যাবে।
হানি চিকেন কেমন?
দারুণ টেস্টি।
কেমন কেমন?
লেটুস তো লেটুসের মতোই, শুধু সসটা ভালো। ভালো ক্যাপুচিনো, খুব সুন্দর টেস্ট। চকলেট
চকলেট কষতে চকলেট খুঁজে পাওয়া গেছে?
সব খাবারই খুব টেস্টি, কিন্তু দামটা একটু বেশি।
এবার আমরা বাড়ি ফিরি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.